আনিস পুরাতন সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আমি লাইভে চলে আসছি। যদি কোনো ভাই ইউটিউব চ্যানেলে আসেন, আইসা একটু লাইভে শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, একটু লাইক দিবেন। দেখতে পাচ্ছেন পরের এক জোড়া খালি ক্যাসিং, জিপিএল এ কোম্পানি, খোদাই করা লেখা আছে, মোটামুটি ভালো কম মানের আছে, কোনো ফাটা ফুটা কোনো বাজে কোনো ই নাই, নয়েজ নাই। টুকটাক একটু ব্যান গাড়ি গোতা মোতা এগুলা আছে। এটা পুরান মাল ভাই, একটু গোতা মোতা থাকবেই। দামও একবারে কম, সাড়ে চার হাজার টাকার দাম নেব। এই খালি ক্যাসিং জোড়া নেন, নিতে পারবেন। এটা ফোরের ক্যাসিং, ফোরের স্পিকার তুলতে পারবেন। এই যে একদম খোদাই করা লেখা, tissue body, company tissue body, খুবই ভালো মানের। আপনার একটু দাগ দুগ হলো দেখতে পাচ্ছেন, এই যে দাগ দুগ, এগুলো হলো ভ্যান গাড়ি কেঁচা গুইতে। এটা গায়ে জ্যাকেট নাই, জ্যাকেট ছাড়া। দাম পড়বো মাত্র সাড়ে চার হাজার টাকা। দামাদামি করে নিতে পারবেন। যদি কোনো ভাই নিতে চান, নিতে ইচ্ছুক থাকেন, আমার ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। আগে দোকান ছিল সিমলা বাজারে, সিমলা বাজার থেকে আমি একুশে মোড়ের দোকানটা নিয়ে আসছি, তারাকান্দি রোডে চলে আসছি। যদি কোনো ভাই আইসা দেখে নিয়ে যেতে চান তাহলে নিতে পারবেন। যদি কোনো ভাই, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল কিনি এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। কারেন্টটা চলে গেছে, তাই একটু সমস্যা বেড়ে গেছি। তারপরে এখানে যে ডেলটা দেখতে পাচ্ছেন, তারপরে এখানে তিনটে লাইট আছে। সবাই একটু লাইটটা লাইভে শেয়ার করে দেন, সবাই একটু দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন, চ্যানেল থেকে দেখতেছেন, তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন সাউন্ডের জগতের ভিডিও দেখতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই চান কিনতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বডিটা খুবই ভালো আছে, ভিতরে দেখেন একদম বডি জোড়া নিলে পারে নিতে পারবেন। দাম মাত্র সাড়ে চার হাজার টাকা। জ্যাকেট ছাড়া কিন্তু জ্যাকেট নেই, গায়ের জ্যাকেট নাই। কোম্পানি এই যে দেখেন, কোম্পানির বডি টিস্যু বডি। কোম্পানির কোনো বডি যদি হয় তাহলে টিস্যু বডি হবে, এটা বোর্ডের হবে না, টিস্যু বডি। দাগ দুগ দেখতে পাচ্ছেন, এগুলা পুরান মালের একটু ভ্যান গাড়ি কেঁচা গুইতা অনেক আছে। তার মধ্যে আপনি যদি দেখতে পাচ্ছেন এখানে আঠারো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি কয়েল, টোটো এসটি হাই দেওয়া, পঁচিশটি খরচ দেওয়া আছে। এই যে মালের দাম দেওয়া হয়েছে বিশ হাজার, এই সরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে। আন্তরিকভাবে সরি, দুঃখিত, কারণ দাম দেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। তারপরে পিছনে দেখতে পাচ্ছেন সাপের খোল আছে এক জোড়া, এক পিয়ার সাপের খোল আছে, খুবই ভালো মানের। দাঁড়া, আঠারো স্পিকার লাগিয়ে নিতে পারবেন। এই জোড়া যদি নেন এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন। যদি সরাসরি দোকানে চলে আসেন, আইসে দেখে হেরপর নিয়ে যাবেন। তারপরে এটা হলো তিনের মাল, এটা হলো আপনার ভাই সবাই একটু ছয়জন আছেন, একটু ই করেন, লাইক দিয়ে দেন, সবাই একটু লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনের এই পেয়ার মাল আছে, এটার দাম দেওয়া আছে ষোলো হাজার টাকা, টোটো হাই দেওয়া। তার বাদে এটা আপনার বানানো বাড়ি জিপিএল এর তিনটা, এই চারটে স্পিকার, চারটে স্পিকার জিপিএল এর। এটা দুইটা হয়তো কয়েল চেঞ্জ করা আর দুটো অরিজিনাল আছে। আর এটা চারটা কয়েল চেঞ্জ করা, এটা চারটা কয়েল চেঞ্জ করা। এই মাল জোড়া কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। তারপর আবারও ডেল্টা দেখা দিই আমি। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেল্টা নয় হাজার এক, খুবই ভালো মানের, শুধু টুকিটাকি হালকা পাতলা একটু কাজ হয়েছে। এটার দাম বড় মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এটার দাম আপনি ময়দান নিতে পারবেন। তারপর তিনটে লাইট আছে, লাইট তিনটে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সাউন্ডের জগতের সাউন্ডের মাল দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন। তার বাদে ফেসবুকে দেখতে পারবেন, ফেসবুক পেজটা ফলো দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দিবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। আসলে কারেন্ট গেছে চলে গেছে ভাই, এই মুহূর্তে আর কি করতে পারতেছি না। এখন চারজন লাইভে আছে। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি ঠিকানা আবার বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, Tarakandi road, mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যদি কোনো ভাই আসেন দেখবেন, আইসা দেখে বাজায় তারপর নিয়ে যাবেন ডেল্টাটা। তারপরে এই যে লাইট আছে, ভোল্টেজ আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন, সমস্যা নাই। এই খালি ক্যাসিংয়ের দাম দিয়ে দিচ্ছি সাড়ে চার হাজার টাকা, এটার দাম পঁচিশ হাজার টাকা, এটার দাম পঁচিশ হাজার টাকা, সাবের খোল পনেরো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আঙ্কেল,
জি বলেন।
স্টার আছে? স্টার ওই যে।
স্টার।